নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। রোজকার মতো পুরানো দিনের নতুন ব্লগ নিয়ে চলে আসলাম রান্নাঘরে। সে রান্নাঘরে একদিকে বসিয়েছিলাম মশলা ওটস। আজকে টিফিনে তেমন কিছু বানাইনি, এ করতে করতে ওদিক থেকে ছোটো জনের ভিডিও কল এসছে। আমি এখন কথা বলবো না, এই জন্য উমা ফোনটাকে এইভাবে করে ধরলো, ওর সাথে কথা বলে বলে এখানে কাজ করছে। এদিকে ততক্ষণে জলখাবারে আজকে বানিয়েছি সুজি। আমি তো সুজির মধ্যে সাধারণত একটু বেসনও দিই, দিয়ে একবারে সুজিটা করে নিয়েছি। আর এখানে ওকে টিফিনে দিয়ে দিলাম মশলা ওটস, সাথে একটু ছাঁচ বানিয়ে নিলাম। তাই যেহেতু নিরামিষ সেই জন্য কোনো তরকারি টরকারি বানাইনি, আর সকালবেলা উঠে এত ঝামেলা করি। দুধগুলো জালে বসিয়েছি, দুধগুলো দেখে 1 লিটার দুধ পুরো নষ্ট হয়ে গেছে। গরম বসানোর সঙ্গে সঙ্গে পুরো ছানা কেটে গেল। ভাবলাম অনেকদিন ধরে রস মিষ্টি খাই না, বানিয়ে নিই ঘরে। তাই অনেক কিছু ইয়ে করার মধ্যে কিছুই দিইনি, একটুখানি ময়দা দিয়ে খালি মোটামুটি 250 গ্রামের মতো ছানা আছে। অনেকক্ষণ ওগুলোকে ময়দা দিয়ে করে নিলাম, হাত দিয়ে একটু ডলে নিলাম, কিন্তু মনে হচ্ছে এটা ভালো হবে না, কারণ ছানাটা যে জল ঝারিয়েছি জলটা পুরোপুরি ভালোভাবে ছাড়েনি। তাই দেখি এটাকে এখন কি করা যায়। তো ওই শেপে করে বানিয়ে নিলাম, কারণ এখন যেহেতু ফ্রিজে ছিল শক্ত হয়ে গেছে বুঝতে পারিনি। আর এখন যেহেতু ফ্রিজ থেকে বার করে কালকে হয়েছে দুধটা নষ্ট, তাই কালকে আর কিছু বানাইনি করিনি। কালকে সারাদিন খুবই শরীর খারাপ ছিল, সকাল থেকে যে বাইরের থেকে এসে যে ঘরে শুয়ে পড়েছে আর কিছু বলতে পারি না, এমন অবস্থা ছিল। রাত্র অবধি কোনো মানে উঠে আর বসতে পারছি না, শরীর এই অবস্থা। তাই কালকে এগুলোকে যেরকম ছিল সেরকমই ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আজকে ভাবলাম হাত নষ্ট করার থেকে বানিয়েই ফেলি, দেখি কীরকম হয় বানিয়ে। তা সে চেষ্টায় আরম্ভ করলাম। আগেও অনেকদিন বানিয়েছি, কিন্তু এবার একটা মনে হচ্ছে ছানাটা বেশ ঠিক মানে জলটা ভালোভাবে ঝরেনি। এটাকে কাপড় দিয়ে ভালো করে চিড়ে মধ্যে ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম, যেরকম ছিল ওরকমই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এখানে সসপ্যানের মধ্যে একটুখানি গুড় দিয়ে একটা এলাচ ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম, ততক্ষণ জলটা ফুটে ওঠে। আর এদিকে দেখি ফুটে গেলে ছানার বলগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। কীরকম হয় এটা বুঝতে পারবো। আগে বসিয়ে দিয়ে ততক্ষণে বেরিয়ে পড়বো টিউশনের জন্য। যেহেতু এমনি টিউশন একটা দুটো করে করে এক্সট্রা ক্লাস করে রাখছি, যদি কোনো সময় ছুটি হয় তখন ক্লাসগুলো আমার অ্যাডজাস্ট হয়ে যাবে, সেই জন্য বসিয়ে দিয়ে চলে যাব টিউশনে। তা টিউশন থেকে এসে দেখবো এটার কন্ডিশনটা কী হয়। মনের মধ্যে একটা ডাউট আছে যে ঠিকঠাক হবে না, কিন্তু তবুও বলা যায় না, ভরসা বিশ্বাস। মোটামুটি ফুলে উঠেছে। দুপুরবেলা এসে গেলাম টিউশন থেকে, ছানাগুলো আর দেখালাম না, এগুলোর আর অবস্থা নেই, ওগুলার মিষ্টির কোনো শেপ হয়নি, কিন্তু একদম গলে গেছে। যাই হোক, এখানে বড়া ডাল দিয়ে খাওয়া দাওয়া সেরে সমস্ত রান্নাঘর পরিষ্কার করে, যে গরম আর যেরকম রোদ্রু আর দাঁড়াতে পারছি না, বেরিয়ে পড়বো এবার কিছু কাজকর্ম করে অফিসের দিকে। ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। ব্লগটা কেমন লাগলে কমেন্টে অবশ্যই জানাও। 5:30 বাজে, এখনও কেমন রোদ।